হ্যালো সবাইকে, আজকে আমি একটি রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো পেঁপে রান্না করব। তো আজকে রান্না করব পেঁপে ঘন্ট। যারা নিরামিষ খাও, নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারো পেঁপে ঘন্ট। এভাবে বানালে একটু ওই হয়, ভালো হয়, খেতেও ভালো লাগে। আমি পেঁপেটারে আগে একটু ঘষে নিয়েছি ঝুড়ি ঝুড়ি করে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি পেঁপেটা একটু ভেজে নেব আগে, কাঁচা গন্ধটা যেন না থাকে, পেঁপের একটা গন্ধ। ভেজে নিলে গন্ধটা থাকবে না, চলে যাবে। একটু ভেজে নিচ্ছি, একটু লবণ দিয়ে দেব, একটু ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কয়েকটা বাদাম ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। একটা শুকনা মরিচ দেব, তেজপাতা দেব, এলাচ দারচিনি দেব, আর দেব গোটা জিরে। ভালোভাবে এটা ভেজে নেব। আলু দিয়ে দেব। আলুটা ভালোভাবে ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দেব। আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকনিটা উঠিয়ে নেব। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এক চামচ আদা বাটা দেব, জিরা বাটা দুই চামচ দিয়ে দিলাম, নেড়ে নেব। দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেবো মরিচের গুঁড়ো। ভালোভাবে একটু কষিয়ে নেব।
ওদিকে ধরিস না, ধরিস না।
একটু জল দিয়ে দেব কষানোর জন্য, একটু ঢেকে দেব। এটা উঠিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এখন এই পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে নিয়েছি। এক চামচ চিনি দিয়ে দেব, এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দিয়েছি। এখন এই বাদামগুলো দিয়ে দেব। হয়ে গেছে আমার পেঁপে ঘন্ট। দেখো তেল উঠে গেছে। এখন নামিয়ে ফেলবো।
দেখো হয়ে গেছে আমার পেঁপে ঘন্ট। কিছুটা মনে হচ্ছে পাতাকপি ঘন্টর মতো। এটা খেতেও তেমন স্বাদ। তোমরা ঘরে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে তাহলে যারা ইউটিউব থেকে দেখবে তারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখে দেখবে তারা ফলো করো। সবসময় আমার পাশে থেকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আরেকটি রেসিপি নিয়ে আসবো।